নমস্কার। দেখুন, আগামী ২রা অক্টোবর বুধবার দিন আমরা প্রত্যেকেই জানি যে মহালয়া অনুষ্ঠিত হবে এবং এই দিন বিশেষ এমন ৫টি কর্ম রয়েছে, কার্য রয়েছে, যে কাজগুলো কিন্তু একজন গৃহস্থ পরিবারের মানুষজনদেরকে করতে নেই। এতে সাংসারিক জীবনে একটা অমঙ্গলের ছায়া লাগে, বা বলতে পারি এই কর্মগুলো করলে জীবনে কিন্তু মানে কোনো না কোনো মাধ্যম দিয়ে কোনো না কোনো সময়ে দেখবেন দুর্ভাগ্য নেমে আসতে পারে এবং কি স্বামী সন্তানের এতে অমঙ্গলও হয় এবং পারিবারিক ক্ষেত্রে বলুন একটা বৈষম্যতা কিন্তু লক্ষণীয় হয়। দেখুন, এই আশ্বিনী অমাবস্যা যা দেবীপক্ষের সূচনা কালকে নির্দেশ করে, সেহেতু মহালয়ার দিন যেহেতু এবছর সূর্যগ্রহণ অনুষ্ঠিত হবে, তাই এই দিন বিশেষ কিন্তু তান্ত্রিক প্রয়োগ করা হয়ে থাকে। তাই যে কর্মগুলোকে আজকে আমি আপনাদেরকে নিষেধ করব, এগুলো কিন্তু কখনোই মহালয়ার দিন অন্তত সম্পাদন করবেন না, নতুবা কিন্তু সমস্যায় পড়তে পারেন। এছাড়াও অন্যদিকে এমনও আরও ৫টি এমন কর্ম রয়েছে যেগুলো কিন্তু খুবই শুভ কর্ম এবং এই কর্মগুলো যদি মহালয়ার দিন আপনারা করতে পারেন এবং তার মধ্যে একটি বিশেষ ক্রিয়া রয়েছে, সেটি যদি আপনারা মহালয়ার দিন করতে পারেন, তাহলে কিন্তু পরিবারের ক্ষেত্রে ব্যাপক উন্নতি আসে। শুধু পারিবারিক ক্ষেত্রেই নয়, উন্নতিগুলো আসে মানে আপনার কর্মক্ষেত্রে উন্নতি আসে, সর্ববাধা বিপত্তি দূরীভূত হয় এবং কর্মক্ষেত্রের মধ্যে একটা অভাবনীয় উন্নতি লক্ষ্য করা যায়। যদি এই ৫টা কর্ম আপনারা করেন, তাহলে প্রোগ্রামটির আলোচনা হচ্ছে দুটো প্রেক্ষাপটকে নিয়ে। একটা হচ্ছে কি, কিছু ৫টি এমন কর্ম রয়েছে যেগুলো মহালয়ার দিন করা উচিত নয় এবং আরো ৫টি কর্ম রয়েছে যেটা মহালয়ার দিন করলে কি হয়, জীবনে উন্নতি হয়, সার্বিক উন্নতিকরণ ঘটে। যাই হোক, সম্পূর্ণ বিষয়গুলো আমি ওয়ান বাই ওয়ান আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি একটাই অনুরোধ করব যে অনুষ্ঠানটি আপনারা মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন বিষয়গুলো সম্পর্কে। যাই হোক, প্রথমে আমরা আলোচনা করব, মানে প্রথম পার্টে আমরা আলোচনা করব যে মহালয়ার দিন কোন কর্মগুলো করা উচিত নয় সে সম্পর্কে। নাম্বার ১, মহালয়ার দিন স্বামী স্ত্রীর মধ্যে কখনোই সম্পর্ক স্থাপন করবেন না। কারণটা দেখুন, আমাদের তন্ত্রশাস্ত্রে এবং হিন্দু শাস্ত্রে স্পষ্টতই উল্লেখ করা হয়েছে যে সূর্যগ্রহণ চলাকালীন বা অমাবস্যা তিথি চলাকালীন কখনোই কিন্তু সহবাস বলুন বা স্বামী স্ত্রীর সঙ্গে সম্পর্ক যুক্ত হওয়া, এগুলো কিন্তু উচিত নয়। কি হয় এতে, এই মিলন স্থাপনের ফলে যে গর্ভে সন্তান যদি চলে আসে বা গর্ভধারণ করা হয়, তাহলে কি হয়, সেই সন্তান মানে সেই সন্ততির জীবনে নানাবিধ দুর্ভাগ্য মানে কিন্তু প্রেরিত হয়। চরম অর্থনৈতিক কষ্ট তাদের জীবনে লেগেই থাকে, বা রোগ জ্বালা, অনেক প্রতিকূলতার মধ্য দিয়ে এইসব জাতক জাতিকাদেরকে মানে জীবন নির্বাহ করতে হয়। সুতরাং মহালয়ার দিন যেহেতু ঘোর অমাবস্যা একটা তিথি থাকছে, তাই এই দিন কিন্তু স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক স্থাপন করা একেবারেই যাবে না। আচ্ছা, দ্বিতীয় নাম্বার পয়েন্টটি হলো, দেখুন, অমাবস্যা তিথি চলাকালীন অর্থাৎ মহালয়ার দিন কোনো প্রকারের ক্ষৌর কর্ম করা যাবে না। যেমন ধরুন চুল, নখ, দাড়ি কাটা ইত্যাদি এই কাজগুলো করা যাবে না। এবং অনেকেই দেখবেন বাড়ির মহিলারা বিউটি পার্লার চান, তো এই কাজগুলো কিন্তু মানে পূর্ণিমা তিথিতে, অমাবস্যা তিথিতে নিষেধ করা হয়। এছাড়াও দেখুন, অমাবস্যা তিথিতে কি হয়, আমাদের এনভায়রনমেন্টের মধ্যে, আমাদের পরিবেশের মধ্যে কিন্তু নেগেটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয়। সে কারণে এই ক্ষৌর কর্মগুলো করা কিন্তু উচিত নয়। কারণ ব্ল্যাক ম্যাজিকে বলা হয়েছে যে এই চুল, তারপরে নখ, এগুলোর মাধ্যমে কিন্তু বিভিন্ন রকম ব্ল্যাক ম্যাজিকও হয়ে থাকে, অশুভ শক্তিরা এতে আকৃষ্ট হয়। এই জন্য কিন্তু বলা হয় যে রাত্রিবেলায় মহিলাদেরকে চুল খোলা অবস্থায় আবার ঘুমাতে নেই, কারণ চুলের উপর নেগেটিভ এনার্জি অত্যন্ত আকর্ষিত হয়। তো সেক্ষেত্রে বলবো যে কোনো প্রকারের ক্ষৌর কর্মগুলো কিন্তু এই দিন আপনারা করবেন না, একটু নিজেদেরকে বিরত রাখবেন। আচ্ছা, তৃতীয়ত বিষয়টি হলো, দেখুন, মহালয়ার দিন আপনারা দূরে কোথাও যাত্রা করবেন না। যদি ভাবছেন যে কোনো ট্যুরে যাবেন বা কোনো একটা প্ল্যানিং করছেন, কোনো আত্মীয় বাড়ি যাবেন বা হয়তো মানে কোনো একটা শুভ যাত্রাতে যাবেন হয়তো, তো সেক্ষেত্রে বলবো কি অমাবস্যা চলাকালীন বা মহালয়ার দিনটি একটু আপনারা অ্যাভয়েড করবেন। কারণ এই আমি আগেই বললাম যে অমাবস্যা চলাকালীন কি হয়, পরিবেশের মধ্যে নেগেটিভ এনার্জি, অশুভ শক্তি অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। আর অশুভ শক্তি দেখুন, অশুভ শক্তি কখনোই কিন্তু মানব কল্যাণের জন্য, মানব জীবনের জন্য কিন্তু শুভ নয়। যে কোনো দুর্ঘটনা, বিপদ আপদ কিন্তু অশুভ কারণেই ঘটে। তো সেক্ষেত্রে বলবো যে কোথাও হয়তো প্ল্যানিং করছেন বাইরে যাওয়ার, সেটা কিন্তু পোস্টপন করে দেবেন মহালয়ার দিনে। মহালয়ার দিনে কখনোই কোনো শুভ কাজে বেরানো উচিত নয়। কি হতে পারে, একটা হঠাৎ করে আকস্মিক বিপদ আপদ বা দুর্ঘটনা ঘটে যাওয়ার আশঙ্কা কিন্তু জীবনে বেড়ে যায়। সেক্ষেত্রে আমি এই বিষয়টা বলবো যে আপনারা একটু চিন্তা ভাবনা করবেন, ভেবে দেখবেন কথাটা কি বলতে চাইছি আমি। তো এবং কি মহালয়ার দিনের একটা বিষয় যেটা হচ্ছে কি, কোনো প্রকারের মাঙ্গলিক কর্ম করা কিন্তু উচিত নয়। মহালয়ার দিন কোনো প্রকারের মাঙ্গলিক কর্ম করবেন না এবং কি কোনো শুভ কাজের সূচনা করা, এটা কিন্তু মহালয়ার দিন করতে নেই। পারফেক্ট দিন কিন্তু মহালয়ার দিনটি নয়। এবং কি রাত্রিবেলায়, মহালয়ার দিন রাত্রিবেলায় বা সন্ধ্যার সময় কোনো পরিত্যক্ত বাড়িতে, কোনো নির্জন স্থানে বা শ্মশানে কিন্তু একা যাবেন না। মনে করা হয় এর অন্যথা হলে অশুভ শক্তির কবলে কিন্তু পড়তে পারেন, জীবনে নেগেটিভিটি বৃদ্ধি পেতে পারে। তাই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন।
নাম্বার 4, দেখুন আমরা প্রত্যেকেই জানি যে অমাবস্যার দিন গৃহের ভিতরে মানে বাড়ির অন্দরে এবং বাইরের পরিবেশেও অত্যন্ত পরিমাণে পজিটিভ এনার্জির জায়গাতে নেগেটিভ এনার্জিটা ইনহ্যান্স হয়, বেড়ে যায়। অশুভ শক্তিতে পরিপূর্ণ থাকে আমাদের এনভায়রনমেন্ট। বিশেষ করে দেখবেন রাত্রিবেলায় সময়টি অত্যন্ত কিন্তু মানে অশুভ শক্তির দ্বারা গ্রাসিত হয়। তো সেহেতু আপনারা সন্ধ্যার পর অর্থাৎ সন্ধ্যা রাত্রি হয়ে যাওয়ার পর ঘরের সদর দরজার সামনে, মানে মহালয়ার দিন কথা বলছি এখানে, যে সেই দিন সন্ধ্যার সময় যেটা আপনাদের মেন এন্ট্রান্স রয়েছে, মূল যেটা বাড়ির পথ রয়েছে মানে দরজা রয়েছে সরি, তো সেখানে পারলে কি করবেন, সন্ধ্যা আরতি মানে করার পর ঘরের দরজার সামনে, সদর দরজার সামনে দুটি তিলের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করবেন। তিলের প্রদীপ এই দিন প্রজ্বলিত করলে কি হয়, যাবতীয় নেগেটিভ এনার্জিগুলো কিন্তু অপসারণ হয়ে যায়, যার ফলে কিন্তু বাড়ির যারা সদস্যরা রয়েছেন বা গৃহের পরিবেশ, গৃহের মধ্যেকার এনভায়রনমেন্টটা অত্যন্ত পরিষ্কার হয়, স্বচ্ছ হয়, নির্মল হয়। তো অশুভ শক্তির হাত থেকেও কিন্তু আপনার বাস্তু কিন্তু রক্ষা পেয়ে যায় সামান্য একটি ক্রিয়ার মাধ্যমে। সামান্য দুটো তিলের প্রদীপ আপনারা আপনাদের মেন এন্ট্রান্সে এই দিন জ্বালিয়ে দেবেন। দেখবেন অর্থনৈতিক দিকে উন্নতি আসবে, পারিবারিক সুখ শান্তিগুলো ফিরে আসবে এবং পূর্ণিমার মতোই অমাবস্যার দিনেও কিন্তু ডেফিনেটলি নিজের ঘর দুয়ার ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। শাস্ত্র কিন্তু এটাই বলছে। এটো বাসনপত্র অনেকের অভ্যাস রয়েছে যে এটো বাসনপত্রগুলো রান্নাঘরের মধ্যে স্ট্যাক করে রেখে দেওয়া, রাত্রিবেলা এটো বাসনপত্র রেখে দেয়, এটা কিন্তু উচিত নয়। আপনারা একটা কথা মিলিয়ে রাখবেন, যে গৃহে রাত্রিবেলায় এটো বাসনপত্র রান্নাঘরে রাখা হয় সেই গৃহে কিন্তু মা লক্ষ্মী থাকে না, সেই গৃহে কিন্তু কোনোভাবেই বরকত হয় না, ভালো হয় না। কারণ দেখুন, আমাদের রান্নাঘর ঠাকুর ঘরের পর সব থেকে যেটা একটা পবিত্র স্থান হচ্ছে সেটা হচ্ছে কি রান্নাঘর। এবং এই রান্নাঘরে দেখুন, এই রান্নাঘরে স্বয়ং কিন্তু অগ্নিদেব বিরাজ করেন, স্বয়ং মা অন্নপূর্ণা বিরাজ করেন এবং কে করেন, মা লক্ষ্মীও বিরাজ করেন। তাই রান্নাঘর সবসময় টিপটাপ রাখার চেষ্টা করবেন, অপরিষ্কারভাবে রাখবেন না। দেখবেন জীবনে একটা প্রসপারিটি, লাইফের একটা সুন্দর গোল বা অ্যাচিভমেন্ট বা সাকসেস, এগুলো কিন্তু আপনাদেরকে হাতছানি দিয়ে রাখবে যদি এই বিষয়গুলো একটু মেনে চলেন। এছাড়াও বাড়ি ঘর নোংরা আবর্জনা সবসময় দূর করে রাখবেন। মাঝে মধ্যে আপনারা কি করবেন, লবণ জল গুলে তা দিয়ে ঘর মুছবেন। এর ফলে কি হয়, লবণের মধ্যে, লবণ হচ্ছে একটি কি বলা হয় অ্যান্টিব্যাকটেরিয়াল জিনিস, তো সেক্ষেত্রে লবণ দিয়ে ঘর মুছলে ঘরের বাতাবরণ ঠিক থাকে, ঘরের শুদ্ধতা পবিত্রতা বজায় থাকে। এবং কি মহালয়ার দিন আপনারা কি করবেন, ভালো করে সকালে ঘুম থেকে উঠেই চৌকাঠটা ভালো করে ধুয়ে নেবেন। এমনটি করলে কি হয়, মাতা লক্ষ্মী প্রসন্ন হন এবং সেই পরিবারে কি হয়, সুখ শান্তি সমৃদ্ধি এগুলো কিন্তু অত্যন্ত পরিমাণে বৃদ্ধি পায়। আচ্ছা, এরপর 5 নম্বর এবং সর্বশেষ যে বিষয়টি আমি নিষেধ করব মহালয়ার দিন করবেন না, সেটা হলো কি, দেরি করে এই দিন ঘুম থেকে উঠবেন না। আর্লি ইন the morning একটু ঘুম থেকে উঠে চেষ্টা করবেন এবং যখন আপনারা স্নান করবেন এই দিন, আপনার স্নানের জলে অল্প করে কি দিবেন, 1 চামচ তিল দিয়ে দিবেন, কালো তিল যেটা হয়, কালো তিল দিয়ে আপনারা স্নান করবেন। কি হয়, সমগ্র শরীর থেকে, সমগ্র বডি থেকে কালো তিলে স্নান করলে নেগেটিভ এনার্জিটা অপসারণ হয়ে যায়, যে কোনো অশুভ শক্তির হাত থেকে শরীরটা কিন্তু মুক্ত থাকে। কেন কথাটা বললাম চান করার জন্য, কারণ অমাবস্যা তিথি মানে অশুভ শক্তির ক্ষমতাটা বৃদ্ধি পাওয়া, যাতে করে আপনাদের শরীরকে, আপনাদের মন মস্তিষ্ককে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না করে বা না করতে পারে কোনো প্রকারের অশুভ শক্তি। তো সেক্ষেত্রে বললাম কি, শরীরটাকে আগেই আপনারা বেঁধে নিন কালো তিল দিয়ে। কালো তিল দিয়ে স্নান করুন, দেখবেন কোনো প্রকারের অশুভ শক্তি আপনাকে কোনোভাবেই হার্ম করতে পারবে না। এছাড়াও এই দিন মহালয়ার দিন বিশেষ কার্য হলো কি, প্রত্যেকের জন্য, প্রত্যেক রাশির জাতক জাতিকাদের জন্য, যেটা হচ্ছে কি, সূর্যদেবকে জল নিবেদন করা। অবশ্যই সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করবেন, সূর্যদেবের প্রণাম মন্ত্র জপ করবেন। দেখুন, আমাদের সনাতন ধর্মে এমনটা বিশ্বাস করা হয় যে মহালয়ার দিন মন্দিরে গিয়ে যে কোনো হনুমানজির হতে পারে, আদি শক্তি দশ মহাবিদ্যা যে কোনো মন্দির হতে পারে, বা কৃষ্ণ মন্দির হতে পারে, যে কোনো মন্দির আপনাদের লোকালয়ের মধ্যে সামনাসামনি যে মন্দির থাকুক না কেন, সেখানে গিয়ে যে কোনো দেবদেবীর একজনকে পুজো দিয়ে আসা, খুবই এটাকে পবিত্র বলা হয় এবং এই কর্মটাকে সর্বশ্রেষ্ঠ কর্ম বলা হয় মহালয়ার দিনের জন্য। যে কোনো একটা দেবী মূর্তি বা দেবমূর্তির মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসবেন, এর ফলে কি হয়, প্রগতি উন্নতি তো অবশ্যই জীবনে আসে এবং কি ঘরের মানুষগুলোর, ঘরের সদস্যদের মধ্যে কিন্তু কোনো প্রকার নেগেটিভিটি আসতে পারে না এবং খুবই মঙ্গলকর হিসাবে মনে করা হয়। যাই হোক, যদি আপনাদের সামনাসামনি কোনো কারণবশত কোনো মন্দির না থাকে, তারও একটা উপায় আছে। অ্যাজ এ সাবস্টিটিউট আপনারা কি করতে পারেন, আপনি নিজের বাড়িতেই নিজের ঠাকুর ঘরের কাছে নিত্য পুজো অর্চনা করতে পারেন, ভালো করে মানে নৈবেদ্যের মাধ্যমে ভগবানের সেবা অর্চনা করতে পারেন, হরি নাম জপ করতে পারেন, ভগবদ গীতা পাঠ করতে পারেন, হনুমান চালিসা পাঠ করতে পারেন, দুর্গাষ্টম মন্ত্র পাঠ করতে পারেন। ঠিক আছে, এই কর্মগুলো করা মহালয়ার দিনে খুবই ভালো বলে মনে করা হয়। এর ফলে কি হয়, দেবদেবীদের আশীর্বাদটা প্রাপ্ত করা যায়, দেবদেবীদের কৃপা দৃষ্টির অধিকারী হয়ে উঠবেন। যাই হোক, এই কয়েকটা কর্ম রয়েছে, এগুলো মহালয়ার দিন যেগুলো আমি বললাম সেগুলো কিন্তু করবেন না।
একটু সাবধানে থাকবেন। যাই হোক, এরপর আমি আলোচনা করব এই ভিডিওটারই দ্বিতীয় পার্ট নিয়ে, যে মহালয়ার দিন এমন ৫টি এমন কর্ম রয়েছে যে কর্মগুলো করলে কিন্তু জীবনে সুখ শান্তি অবশ্যই ফিরে পাবেন এবং এতে গৃহের অবশ্যই অত্যাধিক কল্যাণ হয়। শুধু তাই নয়, এই কর্মগুলো মহালয়ার দিন করলে জীবনে সুখ শান্তি, অর্থনৈতিক সচ্ছলতা যেমন বৃদ্ধি পায়, ঠিক তেমনই গৃহ থেকে যাবতীয় অশুভ শক্তিগুলো কিন্তু বিতাড়িত হয়ে যায়। এছাড়াও সামাজিক স্তরে বলুন, পারিবারিক ক্ষেত্রে বলুন বা অর্থনৈতিক জীবনে কর্মক্ষেত্রে উন্নতি সাধন ঘটে এই ৫টা কর্ম করলে। আগের পার্টে আলোচনা করলাম কোন ৫টি কার্য করা মহালয়ার দিন উচিত নয়। এরপর আলোচনা করছি আমি যে এমন ৫টি কর্ম রয়েছে যেগুলোর মাধ্যমে নিজের জীবনটাকে পরিবর্তন করা যায়। সামান্য যদি মহালয়ার দিন এই কর্মগুলো আপনারা করতে পারেন, সমস্ত দুর্ভাগ্যকে আপনারা কিন্তু দূরে ঠেলে দিতে পারেন, ঝুট ঝামেলা অশান্তি থেকে আপনারা কিন্তু বেরিয়ে আসতে পারেন এই সামান্য ৫টি প্রক্রিয়ার মাধ্যমে বা উপায়ের মাধ্যমে। নাম্বার ১, মহালয়ার দিন সকাল সকাল ঘুম থেকে উঠবেন, স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। প্রথম কাজ হবে আপনাদের এটাই। এবং এই দিন অতি অবশ্যই তুলসী গাছে জল দেবেন এবং তুলসী গাছে জল দেওয়ার সময় একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এবং মাতা তুলসী দেবীর উদ্দেশ্যে জল নিবেদন করবেন। এবং জল নিবেদন করার সময় আপনারা কিন্তু ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ এই মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন। শাস্ত্র মতে বলা হয় যে মহালয়ার দিন অতি অবশ্যই কিন্তু তুলসী গাছে, তুলসী প্রাঙ্গণে, তুলসী মঞ্চে জল নিবেদন করা অত্যাধিক পুণ্যের কর্ম। এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন। এবং আমাদের হিন্দু সনাতন ধর্মে তুলসী গাছ হলো সব থেকে পবিত্র এবং শুভ গাছ। কারণ এই তুলসী গাছে 33 কোটি উচ্চ গুণসম্পন্ন দেবদেবীরা বিরাজ করেন এবং কি লক্ষ্মীনারায়ণের বিরাজ স্থান হচ্ছে কিন্তু তুলসী গাছ। তাই মা বৃন্দাবনেশ্বরী তুলসী দেবী হচ্ছে কেশবপ্রিয়া। তাই এই কেশবপ্রিয়া তুলসী মহারানীর অবশ্যই কিন্তু মহালয়ার দিন উনাকে সেবা যত্ন করবেন, সন্ধ্যারতি করবেন এবং কি জল সিঞ্চন করবেন। এছাড়াও স্বয়ং প্রভু শ্রী হরি বাস করেন তুলসী গাছে। সুতরাং মহালয়ার দিন নিজের গৃহে যদি কল্যাণ চান, উন্নতি চান, সর্ব বিপদ আপদ থেকে রক্ষা পেতে চান, নিজের ঘরের লোকদের শরীর স্বাস্থ্য ভালো রাখতে চান, তুলসী মার যদি কৃপা দৃষ্টি পেতে চান, তাহলে আমি বলবো কি এই দিন প্রত্যেকেই তুলসী মায়ের সেবা যত্ন করুন। যে কোনো নেগেটিভ এনার্জির হাত থেকে দেখবেন আপনার গৃহ কিন্তু অনেকখানি মুক্ত থাকবে, নিজের পরিবার অনেকখানি ভালো থাকবে, ঠিক আছে। এবং কি তুলসী গাছে জল সিঞ্চন করবেন। আচ্ছা, এরপর দ্বিতীয় নাম্বার টিপসটি হলো, দেখুন মহালয়ার দিন আপনারা আপনার গৃহের যেটা সদর দরজা রয়েছে সেখানে স্বস্তিক চিহ্ন অবশ্যই অঙ্কন করবেন। আপনার বাড়ির সদর দরজার সামনে দুই পাশেই ডান দিকেও বাম দিকেও একটু উপর দিক করে স্বস্তিক চিহ্নটা অঙ্কন করে দেবেন। আমাদের হিন্দু সনাতন ধর্মে বলা হয়েছে যে স্বস্তিক চিহ্ন মানে কোনোভাবেই যদি ঘরের সদর দরজার সামনে স্বস্তিক চিহ্ন থাকে, কোনোভাবেই কোনো নেগেটিভ এনার্জি, কোনো অশুভ শক্তি, খারাপ শক্তি বাড়ির মধ্যে কিন্তু প্রবেশ করতে পারে না। আর এ কথা সত্য, সেই পরিবারে সর্বদাই আর্থিক সচ্ছলতা বজায় থাকে, জীবন থেকে দুঃখ কষ্ট অনেকখানি দূরীভূত হয়, বিপদ আপদ থেকে মানুষ রক্ষা পায়, রাস্তাঘাটে মানে মানে কি বলবো অঘটন থেকেও মানুষ কিন্তু রেহাই পায়। তাই অবশ্যই বলবো আমি যে স্বস্তিক চিহ্ন ঘরের মধ্যে অঙ্কন করে রাখবেন। এবং কি আপনাদের ঘরে যদি ধরুন দু চাকা গাড়ি রয়েছে, অর্থাৎ মোটর সাইকেল রয়েছে, বা আপনাদের ঘরে হয়তো চার চাকা গাড়ি রয়েছে, সেখানে আপনারা কাজ করবেন, একটা গাড়িতেও স্বস্তিক চিহ্ন অঙ্কন করে রাখবেন। আপনি দেখবেন অবশ্যই হঠাৎ করে বিপদ আপদ থেকে বা অ্যাক্সিডেন্ট থেকে অনেকখানি কিন্তু রেহাই পেয়ে যাবেন। এবং এই স্বস্তিক চিহ্ন আপনারা সিঁদুর দিয়ে অঙ্কন করতে পারেন, তাতে অল্প কুমকুম মিশিয়ে দিলেন, সরিষার তেল দিলেন, অঙ্কন করতে পারেন। তবে আরেকটি বিশেষ স্বস্তিক চিহ্ন রয়েছে, সেইটা অঙ্কন করলে ডেফিনেটলি কোনো প্রকারের নেগেটিভ এনার্জি আপনাকে ছুঁতে পারবে না। সেটা হলো কি, আপনাদের সামনাসামনি যদি কোনো হনুমানজির মন্দির থাকে সেখানে চলে যাবেন, হনুমানজিকে পুজো অর্চনা করার পর উনাকে যে সিঁদুর দেওয়া হয়, মেটে সিঁদুর হনুমানজির শরীরে যে লাগানো হয়, সেখানকার ব্রাহ্মণকে বলে পারমিশন নিয়ে ওই ব্রাহ্মণকেই বলবেন যে হনুমানজির শরীর থেকে অল্প সিঁদুর দিয়ে দিন, এবং সেই সিঁদুরটা ঘরে এনে চামেলির তেল দিয়ে মিশ্রণ করে সেই সিঁদুর যদি আপনারা আপনাদের গৃহের সদর দরজাতে সামান্য একটু কুমকুম মিশিয়ে আপনারা যদি মানে লাগাতে পারেন, মেন এন্ট্রান্সে স্বস্তিক চিহ্ন অঙ্কন করতে পারেন, বা আপনার মানে গাড়ির মধ্যে বা মোটরসাইকেলের মধ্যে স্বস্তিক চিহ্ন দিতে পারেন, তাহলে এটা কিন্তু খুবই শুভ বলে মনে করা হয়। কারণ যেখানে হনুমানজির বাস সেখানে নেগেটিভিটি প্রবেশ করতে পারে না। এবং স্বস্তিক চিহ্ন এমনিতেই খুব শুভ চিহ্ন। ভূত পিশাচ কভি নিকটে নিয়ে আবে, মহাবীর জব নাম শুনাইবে। তো এবার কি, মহাবীরের নাম শুনেই দেখুন ভূত পিশাচ প্রেত নেগেটিভ এনার্জি দূরে ভয়ে চলে যায়, ভয়ে পালিয়ে যায়। তো সেখানে যদি আপনারা হনুমানজির শরীর থেকে সামান্য মেটে সিঁদুর এনে এই ক্রিয়াটি করতে পারেন, তাহলে বুঝতে পারছেন আপনার বাস্তু, আপনার ঘর কতখানি নেগেটিভ প্রভাব থেকে দূরীভূত হবে, কতখানি মুক্ত থাকবে। তাই এই ক্রিয়াটি কিন্তু আপনারা এই দিন করতে পারেন। আচ্ছা, এরপর 3 নম্বর ক্রিয়াটি হলো যে এই মহালয়ার দিন একটি বিশেষ ক্রিয়া রয়েছে, সেটা করলে কিন্তু জীবনে প্রসপারিটি, অ্যাবান্ডেন্স, সাকসেস এগুলো কিন্তু বেড়ে যায়। কি করবেন, মহালয়ার দিন আপনারা একটি পিতলের তামার পাত্রে গঙ্গা জল ভরে তাতে তিনটে তুলসী পাতা দিয়ে দিবেন এবং তুলসী পাতা তোলার সময় ওম ভদ্রায় নমঃ এই মন্ত্রটি জপ করবেন। তুলসী পত্র দুহাতে চয়ন করা উচিত এবং কি মানে একটি ডাল ধরে একটি পাতা তুলবেন এবং অনেকেই ভুল করে তিন চারটে তুলসী পত্র একসঙ্গে কিন্তু চয়ন করে, এটা কিন্তু উচিত নয়। তুলসী পত্র হচ্ছে একটি করে পাতা তুলবেন বোটা সমেত এবং ওম ভদ্রায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করবেন এবং একটি একটি করে পাতা তুলবেন। এরপর কি করবেন, ওই তুলসী পত্রগুলো তামার পাত্রে রেখে দিবেন, জলভর্তি তামার পাত্রে, এবং সেই জলভর্তি ঘরটি আপনাদেরকে একটি এমন স্থান রয়েছে সেখানে রেখে দিবেন যে স্থানে সচরাচর কোনো ব্যক্তির নজর যেন না যায় বা ওই জিনিসটাকে মানে যিনি এই ক্রিয়াটি করবেন, এই ক্রিয়াটি হয়ে যাওয়ার পর সেই জলভর্তি ঘরটিকে যেন কেউ স্পর্শ না করে, এই বিষয়টা কিন্তু মাথায় রাখতে হবে। এবং মহালয়ার দিন সারা রাত ওই মানে যে কোনো একটা স্থান, গোপন স্থানে, পবিত্র স্থানে এই ঘরটিকে আপনারা কিন্তু রেখে দিবেন। পরের দিন ঘুম থেকে উঠে অর্থাৎ 3rd October বৃহস্পতিবার দিন ঘুম থেকে উঠবেন, স্নান পর্ব সারবেন, মানে জেনারেলি যেরকম করে স্নান করেন, করার পর আপনি সেই জলটা সমগ্র বাড়িতে, বিশেষ করে সদর দরজায়, চৌকাঠে, বাড়ির বাস্তুর মধ্যে, বাড়ির যেটা ঈশান কোণ রয়েছে সেখানে ওই জলটা ভালো করে মানে ছড়িয়ে ছিটিয়ে দিবেন। তাহলে কি হয় যে, এবং কি বাড়ির যেটা প্রত্যেকটা দরজা রয়েছে সেই দরজাতেও আপনারা কিন্তু জলটি ছড়িয়ে দিবেন, মানে ছিটিয়ে দিবেন। এর ফলে হয় কি, নেগেটিভ এনার্জি আপনার গৃহ থেকে দূরীভূত হয়ে যায় এবং পজিটিভ এনার্জি অত্যন্ত পরিমাণে ইনহ্যান্স হয়, যার ফলে কি হয়, স্বামী সন্তানের তো মঙ্গল হয়, এতে দাম্পত্য জীবনেও সুখ শান্তি আসে এবং কি সাংসারিক জীবনে যে কলহগুলো থাকে, জেনারেলি অশান্তি, হয়তো স্বামীর সঙ্গে স্ত্রীর বা মানে বৌমায়ের সঙ্গে শাশুড়ির যে অশান্তিগুলো রয়েছে সেগুলো কিন্তু আস্তে আস্তে অনেকাংশেই কমে যায়। ছোট্ট একটা উপায়, কিন্তু এর বেনিফিট অনেক কিছু আছে। ওই যে ধরুন একটা তামা বা পিতলের পাত্রে, তামা হলেই খুব ভালো হয়, ওই যে আপনারা জলটা রেখেছেন তার মধ্যে তিনটে তুলসী পত্র দিয়েছেন এবং সারা রাত যে রয়েছে, তাহলে ওই জলের মধ্যে মানে কিন্তু একটা পজিটিভ পাওয়ার গ্রো হয়েছে এবং সেটা যখন আপনি আপনার ঘরের প্রত্যেকটা মানে মেন এন্ট্রান্স থেকে শুরু করে প্রত্যেকটা রুমে যখন জলটা মানে ছিটিয়ে দিবেন, তার মানে কি হয়, ঘরের মধ্যে পবিত্রতা, শুদ্ধতা, পজিটিভ ব্যাপারটা কিন্তু ইনক্রিজ হয়ে যায়। তাই বললাম কি উপায়টা কিন্তু আপনারা করতে পারেন। আমাদের সনাতন ধর্ম মতে মহালয়ার দিন আপনারা যদি মানে আপনাদের বাস্তুর যেটা উত্তর পূর্ব কোণ রয়েছে, এই উত্তর পূর্ব কোণেও এই মহালয়ার দিন অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন। এটিকে অত্যন্ত শুভ কর্ম হিসাবেই কিন্তু বিবেচিত করা হয়, কারণ এই প্রদীপ প্রজ্বলিত করলে যে আলোর বিচ্ছুরণ ঘটে সে আলোই আপনাদের জীবনের অন্ধকার কিন্তু মুছে ফেলবে এবং জীবনে আপনাদের আলোর প্রকাশ পাবে। সুতরাং এই কাজটিও কিন্তু ছোট্ট ছোট্ট রেমেডি, ছোট্ট ছোট্ট টোটকা করে দেখবেন, বেস্ট ইনপুট রেজাল্ট কিন্তু পাবেন। কি একদম সিম্পল, মহালয়া রাত্রিবেলায় সন্ধ্যার সময় সন্ধ্যানিক করার সময় বাড়ির যেটা উত্তর পূর্ব কোণ রয়েছে সেখানে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করে দেবেন। এইটুকুনটি কাজ করে দেখবেন, বেস্ট রেজাল্ট জীবনে পাবেন। পরিশেষে আর একটি বিশেষ টোটকা আপনাদেরকে বলে দিচ্ছি, রেমেডি আপনাদেরকে বলে দিচ্ছি। কিছুটা মহালয়ার দিন কিছুটা কালো তিল, এক মুঠো কালো তিল নেবেন হাতে এবং পুকুর বা পুষ্করিণী নয়, বহমান নদীতে ওই কালো তিলটি আপনারা ফেলে দেবেন। কি হয়, বিষ্ণুদেবের আশীর্বাদ পাওয়া যায়। মহালয়ার দিন এমনিতেই দেখুন পিতৃ তর্পণ করা হয়, পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করা হয়। তাহলে সেক্ষেত্রে কি হয়, পিতৃপুরুষেরা আশীর্বাদ প্রদান করেন। আর যে জাতক জাতিকার উপর পিতৃপুরুষের আশীর্বাদ রয়েছেন তার বিপদ আপদ দুর্ঘটনা বাধা বিপত্তি এগুলো কিন্তু তার জীবনে কিন্তু আসে না। পূর্বপুরুষদের আশীর্বাদ থাকা আমাদের জীবনে একান্তই প্রয়োজন। তাই অবশ্যই বলবো কি, আপনারা কিছুটা পরিমাণ কালো তিল হাতে নিয়ে নদীতে যে জল বয়ে যাচ্ছে আপন তালে বহমান নদীতে আপনারা কিন্তু মহালয়ার দিন ভাসিয়ে দিন। প্রভু শ্রী হরি এতে তৃপ্তি পায়, প্রভু শ্রী হরি নারায়ণ এতে প্রসন্ন হন এবং উনার সান্নিধ্য লাভ করা যায়। এগুলো খুবই শুভকর্ম মহালয়ার দিনে করার মতো। যাই হোক, উপায়গুলো আপনাদেরকে বলে দিয়েছি, ছোট ছোট উপায় রয়েছে, তবে এর বেনিফিট কিন্তু অবশ্যই জীবনে পাবেন। আজকের অনুষ্ঠানটি আমি এখানে শেষ করলাম। দেখুন, আমার প্রয়াস এইটুকুনটিই থাকে যে আপনারা যদি আমার অনুষ্ঠানগুলো দেখে 5% উপকৃত হন, আমার জীবনে সব থেকে এটাই বড় পাওনা। তো সুতরাং অনুষ্ঠান বা প্রোগ্রামগুলো দেখে ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি এবং শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা প্রত্যেকের উদ্দেশ্যে রইল। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। খুব সুন্দরভাবে পুজো দেখুন, পুজোতে ঘুরুন এবং অবশ্যই কিন্তু এই বছরও মাস্কের ব্যবহার করবেন। যদিও কোভিডের প্রকোপ এখন নেই, তবুও বলা যায় না, যা সব ভাইরাল ডিজিজগুলো আসছে, সেক্ষেত্রে বলবো মাস্ক অবশ্যই ব্যবহার করবেন এবং খুব একটা গ্যাদারিংয়ের মধ্যে না থাকাই ভালো। স্টে ফোকাস এবং কি নিজের হেলথের প্রতি সবাই নজর রাখবেন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুক। হ্যাপি শারদীয়া উৎসব। নমস্কার, ধন্যবাদ।